এ আমার বুটা মালিকের
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video.
আচ্ছা আমরা এদিকে
তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সঙ্গে সঙ্গে আমরা দেখা যে সবাই আছে
বাকি একটা জিনিস কি হচ্ছে, সবাই তো দেখাতে বলছে, সবাইকে দেখাবো, কিন্তু আজকে কার বিয়ে ওঠে জানো?
সব ছ শিল্পী আছে। হ্যাঁ, পুরুলিয়া ছ শিল্পী সব আছে। হ্যাঁ, ওস্তাদ মেঘনাথ সহিস।
আমাদের ওস্তাদ মেঘনাথ সহিসের, যেটা আমার শিষ্য বাটি প্রবোধ কুমার মাহাতো, সেই দলে যিনি অসুর নাচ করে, তো ইয়ারে বিহা ওঠে।
হ্যাঁ,
কথা হয়েছে, ব্যাপার হচ্ছে কথা বিয়ে করলো বা কন্যাটা কেমন আছে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাবে।
হ্যাঁ
তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে বাকি
কমেন্ট করবি।
আমরা সবাই আছি।
দেখো ব্যাকগ্রাউন্ডে আমাদের কে কে এসেছে, এসে পৌঁছেছে।
হ্যাঁ, নমস্কার দাদারা, এই মেঘনাথের মেঘনাথের মানে আমরা আর কি কাঁড় পাইছি, তো
রে তোর যাবে এ আমি তোর যাবি কি
হ্যাঁ, বাকি কি হচ্ছে, আজ আজ প্রায় অনেক দিনের পর আর ঢের দুল্লা এসেছে আমার মাসির বেটা, বুঝতে বহুত দিন মানে সে হ্যাঁ মাতর আজকে মানে ডেকোরেশনটা হেভি আছে, কারণ আগেটাই লাইট আছে, মানে হেভি দেখাচ্ছে।
আমরা সবাই এসেছি আজকে ইয়ার পার্টি বটে। হুম, ইয়া হ্যাঁ, মা তো রসুন নাচে দাদারা,
বাকি আমরা কে কে আছি দেখো, আমার মসির বেটা বিকাশ, আমার মানে এখন হয় নাই তবে হবে, আমাদের পরিচালক, সাথে কে কে আছে দেখুন, মশা আছে, বিনা আছে, আর এটা অমর দেখতে পাচ্ছ।
আমরা সবাই বিক্রম
বাকি বাকি এদিকে বিক্রম আছে,
বিক্রম আছে
আর আমাদের বরবাবু আছে। তো চলো বরবাবুর সঙ্গে আর কন্যা কন্যা মনের সঙ্গে টুকুটা কথা করবো। হ্যাঁ,
বটে। আমি তোকে বলেছি, হ্যাঁ,
প্রশ্ন করে ভুলটালেই করছি যে তোরা।
কত পড়াশোনা আছে আছে না?
হ্যাঁ,
কেউ বললো নাকি? এখন কেউ প্রশ্ন বলে নাই না?
আমরা মশা আসি দিব না না মশা।
নাই বলে। এই সমীর শুনে বর্তমানে বলছে, হ্যাঁ, মানে আমি ইয়ারলে বড়ই বটি এটা না, লেকিন মানে এখন প্রশ্নটা করা যাচ্ছে আজের পরে মানে কাললে মানে বড় হয়ে যাব, আর কোনো ব্যাপার না।
আমি কিছু বলবেন?
তবে একটি কথা বলছি, হ্যাঁ, কাললে আমি মানে বড় হয়ে যাব, মানে আমি ভাসুর হবো এটা না, লেকিন এখন আজের দিনের জন্য আমি প্রশ্নটা বলছি, হ্যাঁ, মানে এটা নেগেটিভ না, হ্যাঁ, এটা নেগেটিভ না, পজিটিভ বটে।
হ্যাঁ, তাহলে কাল কেললে হ্যাঁ দাঁড়া একটুকু উঠে।
মানে শুন, মানে মেয়া লোকে পেছু দিকে গেলে কি লে? হ্যাঁ
আরে বলে দিয়া না, না খুলে বলে দিছে না, খুলে বলে দিছে না, এ ভুল ওটা হবে না, ভুল
না, হ্যাঁ,
না না তো বলে দিয়ে ই আগেও জানাই না না ভুলে বলে দিল, এটা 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 না না
আগে জানে তুই বলেছিস না কেউ বলে বলে দিয়েছে, ই বলে দিচ্ছে, হ্যাঁ, ই আমাদের সঙ্গে শিক্ষা বটে ইয়ার, ইয়ার আমার সঙ্গে শিক্ষা বটে, আমাদের সঙ্গে।
না।
হ্যাঁ, পয়সাই আছে
আচ্ছা, আর একটি আর একটি আর দুটা প্রশ্ন, একটা হলো ইয়ে ইয়ার ইয়ার আগে কি পেট ছিল তোমার?
এদিকে দেখা রে হাফটা ওই মানে
ইয়ার ইয়ার আগে কি পেট ছিল তোমার?
ছিল রে।
তুই ছিল শালা, জন্মে এখনো তো পেট আছে, ওটা কি বলবো?
তাহলে কাট
এই শালা নেগেটিভ না, ওটা পজিটিভ বটে। হ্যাঁ, ওটা নেগেটিভ সোচলে, নেগেটিভ সোচলে তো অনেক রকম হবে।
এমর এমর যার মোবাইল নিয়ে যা বাবু যা, আমার মোবাইল যা নিয়ে যে যে
হ্যাঁ, তবে বলো, আর ছিল না? হ্যাঁ নাই পাচ্ছে এর জন্মেছি তখন।
তাহলে না একটা দিলসে লাগবে,
হ্যাঁ
যেটা নাই পারবে তোটা দিলছে। দাঁড়া দাঁড়া দিচ্ছে তো।
দে দিল সে দে, দিল সে দে, হ্যাঁ দিল সে দে, দে না
বলবে না, বলে জানবে তবে না বলি। নাই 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 বলে তো নাই দিবি।
তো দেখতে পাচ্ছ সবাই এখন এসে পৌঁছেছি। এখন আজকে ইন্টারেস্টের কথা কি হচ্ছে, হ্যাঁ ব্যাপার হচ্ছে বিনা গিফটে এসে এখন গোটা চার পাঁচ মানে প্রশ্ন জিজ্ঞাসা করে দিল।
আমরা করে দিয়েছি দাদারা, লেকিন ওটা মানে হ্যাঁ ইউটিউবারও করে ওটা কোনো ব্যাপার না,
ইউটিউবারই বলেছে, বলি আমরা
বাকি দেখতে পাচ্ছ এটা আমাদের বড়বাবু।
ওটা বলে দে যে ছিল
হ্যাঁ এরপর কন্যা নুনিকে দেখাচ্ছে ভালো না
এই ভালো ভালো
এটা। তো ইয়াদের জুড়ি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে অসুর আর তারপরে এদিকে কি নাম দিবে সেটা তোমাদের ব্যাপার।
ওষুধ ওষুধ তাহলে এদিকে ওষুধ ওইরকম বলতে এমন।
অসুর পুরা আমাদের মজা হচ্ছে আজকে। তো সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর বাকি দেখতে পাচ্ছ এদিকে চামড়া আছে।
এখন বল আসতে আরো বাকি আছে
কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে। হ্যাঁ আর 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 আমরা কিছু জিজ্ঞাসা করব।
কমেন্ট। আচ্ছা কর ধীরে ধীরে
একটু ক্যামেরাম্যানটা অন্যদিকে ইয়া করছি, তার বাদে আমি কথা কইছি। ধর
সবাই ফেলবে। হ্যাঁ
ব্যাপার হচ্ছে আমি বসে গেছি সামনে, ইয়ার পর কিছু
এর স্টার্ট করা আছে না?
তো ক্যামেরাম্যানও জানে না স্টার আছে না নাই।
হ্যাঁ ঠিক আছে,
তবে সর্বপ্রথম তো যেটা আমাদের রসুন নাচ করে অবশ্যই জানে দেখে হবে ইউটিউবের মাধ্যমে। তো এটা হলো আমাদের রসুন। তো নাম ঠিকানা সবাই জানবো বড়বাবুর ঠিনা আর কইনা মনুর ঠিনা। তো নামটা বলে দে। মেঘনাথ সহিস। রাগে বল, রাগে আর একটু রাগে
নাচছে নাচছে আর রাগে
হইলো।
ওকে ওকে
আর গাটা গাটা বল।
সালগরা
সালগরা ডিস্ট্রিক্ট
আবার সিঁড়ি তারা ভিডিওটা বন্ধ কর,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
টুকু
আর নাই ভিডিও
একটু থামবে। আর ইয়া আচ্ছা বিকাশ পার্টি নাকি
এর ভাই ডোর এমনি ছেলা গিলাই আছে বাইরে সব দাঁত লাগি যাচ্ছে।
বালিগাড়া কোন পার্টি মানে ওস্তাদের নাম রে ভাই ওটা কি নাচে?
পবন বাবা ইয়ে ওসুর পশুর রাজা বাজানা।
আচ্ছা তবে এতটা তোর মানে দরওয়াজা আছে।
একদিনে কত পয়সা সুইটা আমাকে
আচ্ছা বেতন কত দেয়? ছশো প্রত্যেক দিন ছশো টাকা রোজগার, মানে বুঝে যাইতো কি ব্যাপার। হ্যাঁ তো নুনি নামটা বলো। সত্যিকা সহিস, সত্যিকা সহিস, মেঘনাথ সহিস। নুনি তোর গাঁটা সেনাবনা গ্রাম। আমি জানি, তাও আমার মানে দর্শক বন্ধুরা কোনো জানে কথা বটে না বটে, আমি তো জানি। হ্যাঁ বাকি বুঝতে পারলে মেঘনাথ কথা বিয়া করলো। তো এটা জানি না কি মেঘনাথ নাচ করে বলে জানি না। যদি নাচ থেকে যায় তো যাতে হ্যাঁ যাতে দিবে না নাই।
যাবে না নাই
হ্যাঁ একটুকু মানে শুনছে কি কি বলবো তাহলে একটু বলে দে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আজকের দিন নাই বাথরুম
না না, বর্তমানে সোচতে হবে যে নাচতে যেতে দিব না, হ্যাঁ হ্যাঁ, সেটা মেঘনাথের মন
নাচতে বাবু যাবে কি নাচতে যেতে হবে না, না সংসার চলবে কি করি আর
না, সেটা ঠিক আছে,
হ্যাঁ যেতে দিবি?
নাচতে না গেলে সংসার কি করবে?
ঠিক। ওকে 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 ওকে, একবার তালি দে, একবার তালি দে,
হ্যাঁ একদম। তার মধ্যে
পাই গেল ওটা এক নম্বর পায়ে গেল বাবু,
তালি দে। ওকে ওকে ওকে,
ব্যাপারটা কি আছে, ওটা অসুরের ব্যাপার নেই, অসুরে কেমন ভাবে যাবে সেটা
হ্যাঁ ঠিক আছে।
বুঝলে তো।
হুম, তারপরে
ব্যাপারটা হচ্ছে দাঁড়া একটা একটা জিজ্ঞেস করছি, এই যে জানি না নাচে কত পয়সাটা,
ছশো বললো যে তোকে
ছশো টাকা, ওইটাই সংসার চালাতে হবে।
নশো করে
বাকি কোনো জিনিসের দরকার করবে আমাদের এগুলাকে খুঁজবো
যতই যে দাঁড়ায় আছে নই এগুলা, এই আর পয়সা এমার্জেন্সি দিবে সবাই নাকি?
দিব পঞ্চাশ টাকা করে দিব সবাই।
হুম,
সাহায্য করে যাব। এখন ব্যাপার আছে, এখন এরা কোনো সাহায্য করে নাই, মানে চার পাঁচটা গল্প শিখাইলো, মানে প্রশ্ন করলো, কিন্তু এখনো কেউ একটা গিফট দেয়নি।
এখন গিফট গিফট আমরা না দিব, এখন টাইম না হলে দিব না।
বাকি আজকে কোন কোন দল পৌঁছিবে মেঘনাথ সহিসের বিহায়, ব্লগ ভিডিওটা সবাই শেষ পর্যন্তই দেখবে, তাহলে বুঝতে পারবে। তো এখন এদেরকে আর কোনো জিজ্ঞাসা করবো না, কারণ ব্যাকগ্রাউন্ডে পুরো এখন মানে গিফট দেওয়ার জন্য রেডি আছে। তো এখনের জন্য ভিডিওটা এখানে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কাটিয়ে দিয়েছি চাপ।
ব্যাপারটা হচ্ছে আজ প্রায় দুদিন আমি মেঘনাথের ঘরেই আছি, এখানটায় আর অনেকটাই আমি এসেছি তো হেল্প পাইছে। হ্যাঁ বাকি এই যে দেখতে পাচ্ছি এখন অনেকেই লোক আছে, তো সেলফি নিয়ে এই যে নিলি, বাকি অনেক লোক ইউটিউবে দেখেছে, তো এখানে আমার বেশিক্ষণ থাকা যাবে না, তো এখানটা ভিডিওটা মানে কন্টিনিউ করছি।
মোটা এগুলা হয়েছে মশা।
বাকি কোন কোন দল আসছে আপনারা অবশ্যই দেখবে, তো দেখতে থাকো সবাই সম্পূর্ণ। শক্ত থুক
তুমি মোবাইল লিখছো গো, মোবাইল লিখছো? হ্যাঁ তো ঘরে আছে, ওটাই বলছি। আছে আমার তো ফোনটা আছে। এই ইয়া মামাকে পড়াবো মানে কি পড়েছে লালা টুকু।
দণ্ডবত।
তুই খালি জামলো আমি আগে সবাই লেখাবো।
কলটায় বসতে হয়, একটু চেয়ে রাখনো কেন।
দেখি
এখনই দিতে
আছে।
আচ্ছা ফটো লিখে চপ্পলটা ধরে রাখ।
বাবার মামাকে বার ফটো নিচে ভূতনি যখন সিধানি লড়কে আছে।
এ বিলাসী এই এদিকে আয় না। ব্যাগ নিয়ে যাবে কি করবে এখন দাঁড়া গাই ঘর। ও ছেলে আগে দিচ্ছে, ও ছেলে ব্যাগ কি করবে লিখবে।
এই
এর কোলে আমি বেরবো বাবা নরবলা চল।
এই মুধুই নাই তোমার বিড়ি খাই গুটকা খাই আর জুটা কেউ খাইছে না, কেউ খাইছে না আর জুটা।
বলছে তুই খা তুই খা আমায় বটেছিল যে খাবি বলছে আমি নাই খাবো। যা
তুই খাবি?
যাবে
আরে বাবা গানটা লেসরে গেলছে গো, সাদের বিটি বলেছে যা
হুম আর আমরা লই সাথে
কোথা যে ঘুমাবি মাই ঘুমাবি।
কি আর ঘুমাই হয় নাই ফের সেই জন্য খালি হয়েছে ঘুম। এ মেঘনাথ যা কর ঘর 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 দুধ খাওয়াবে যা আমি তো ঘরে খালি।
বেলা কোথা?
এখানে ঘর ভরলে কি দে এই কিসে ঘর ভরবে চালটা দিবি দেখ
মোবাইলটা দাও আমাদের।
সারা নিচে
এ বাপ।
আর চেন্নাস করে এখন কোথা গেল। আস্তে আস্তে বসে। এই আমি বিয়া দিয়া যাচ্ছি। যা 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 যাতে তো
যা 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 বিটি যা যা।
না যাবো নাই ফুসিয়ার ফির বিয়া যাব সব বিয়া যাব।
হ্যাঁ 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 তো যা।